যারা যারা খেয়েছো তারা তো জানবেই, যারা খাওনি একবার খেয়ে দেখো, দারুণ লাগে খেতে এভাবে। তো ফ্রেন্ডস দেখো মা নামিয়ে নিয়েছে। তো কেমন? Hello friends, welcome back to my channel Jhil variety. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো ফ্রেন্ডস আজকে একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। নতুন রেসিপি বলতে তেলাপিয়া মাছের মা করবে আলু দিয়ে। তো চলো কিভাবে করছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখো তেলাপিয়া মাছগুলো মা লবণ হলুদ মাখিয়ে রেখেছিল, এবার ভাজতে বসিয়ে দিয়েছে। তো এটা ভাজা হচ্ছে আর এখানে ভাজা হয়ে রয়েছে, চলো ওটাও তোমাদের দেখাই। এই দেখো এই মাছগুলো মা ভেজে রেখে দিয়েছে এখানে। তো ফ্রেন্ডস দেখো এদিকে এই মাছগুলোও আছে, ওটা ভাজা হলে তারপরে আবার এগুলো ভাজা হবে। দেখো মা বললাম যে আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝাল করবে, তো আলুটা কুটে রেখে দিয়েছে। তো ফ্রেন্ডস এখানে কি কি দেবে দেখো, এখানে আছে রসুন কুচি, Tometo বাটা, আর এখানে আছে পেঁয়াজ বাটা।
আর ভাজা মশলা, সর্ষে।
তো ফ্রেন্ডস দেখো এবার মাছগুলো ভাজা হয়ে গেছে, মা সাদা জিরে ফোড়ন দিচ্ছে তেলে, দিয়ে দিয়েছে। এবারে আলুগুলোকে ভেজে নেবে। এখানে দেখো পুরো মাছগুলো ভাজা রয়েছে, বেশ কড়া করে একটু ভেজে নিয়েছে। ফ্রেন্ডস মা আলুটা ভাজার সময় এর ভেতরে একটু লবণও দিয়ে দিল, আর অল্প একটু হলুদও দিয়ে দিল। লবণ হলুদ মা আলু ভাজার সময় অ্যাড করে দিল। ফ্রেন্ডস হয়ে গেছে আলুটা ভাজা, এবারে মা রসুনটা দিয়ে দিল। রসুনটা দিয়ে একটু নাড়াচাড়া করবে, তাই তো মা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, রসুনটা দিয়ে একটু নাড়াচাড়া করবে, বলে দাও, তুমি বলে দাও।
রসুন দিলাম, রসুন দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তারপরে পেঁয়াজ দেবো, দিয়ে টমেটোটা দিয়ে দেবো। দিলাম।
তো ফ্রেন্ডস এবার পেঁয়াজটা মা দিয়ে দিল, আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা করতে তারপরে আবার টমেটোটা দেবে। তো ফ্রেন্ডস এর ভেতরে মা এবারে ভাজা মশলা দিয়ে দিল।
ভাজা মশলা, ধনে জিরে আর গোলমরিচ আর লঙ্কা, অল্প লঙ্কা দিয়েছি।
তো ধনে জিরে গোলমরিচ আর অল্প লঙ্কা দেওয়া আছে, তো দিয়ে দিল।
হ্যাঁ
এই মশলাটা দিয়ে আবারও একটু ভাজা ভাজা করতে হবে।
হ্যাঁ, এরপরে সর্ষেটা দিয়ে একটু ভাজা করবো, না তো সব ভাজা মশলা তো।
আচ্ছা আচ্ছা, তো লেগে না যায় মশলাটা, তো মা দেখো সর্ষেটা বেটে ভিজিয়ে রেখেছিল, তো সর্ষেটা দিয়ে দিল।
এই দেখো, তবে সর্ষের ছিলকাটা থেকে যাবে।
এই দেখো ফ্রেন্ডস,
নুন দিয়ে একটুখানি ভিজিয়ে রেখে দেবো।
তো ফ্রেন্ডস অল্প একটু লবণ দিয়ে এভাবে সর্ষেটা যদি তোমরা বাটার পর ভিজিয়ে রাখো, দেখবে তেতো ভাবটা লাগে না। অনেকে বলে যে তেতো ভাব লাগে, কিন্তু এভাবে করলে দেখবে তেতো ভাবটা লাগে না।
আর খোসাটাও খাওয়া হবে না, খোসাটা খেলে গ্যাস হয়ে যায়।
হ্যাঁ, খোসাটা খেলে গ্যাস অম্বলের প্রবলেম হয়, তো সেটাও হবে না।
হুম, লঙ্কাটা দিয়ে দিলাম।
তো ফ্রেন্ডস লঙ্কার গুঁড়ো মা দিয়ে দিল। মা এবার টমেটোটা দিয়ে দেবে, টমেটো বাটাটা।
এইবার টমেটোটা দেবো।
তো মা তোমাদেরকে বলে বলে দিচ্ছে তাও।
টমেটো দিলাম আর গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে তোমরা এরকম মাছের ঝোলটা কষাবে, যখন কষে আসবে তখন তুমি জল দিয়ে দেবে, গরম জল।
হ্যাঁ, তো ভালো করে একটু কষে আসলে মশলাটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে জল দিয়ে দেবে। তো ফ্রেন্ডস মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। আর এই দেখো যে লঙ্কাটা মা কাঁচা লঙ্কাটা দিল, তো তোমাদের বাড়িতে যদি কোনো বাচ্চা থাকে, তারা ধরো বেশি ঝাল খেতে পছন্দ করে না, তারা এভাবে লঙ্কাটা অল্প একটু একটু ফাটিয়ে এভাবে দিয়ে দেবে, তাহলে দেখবে ওরাও খেতে পারবে, তোমরাও খেতে পারবে। লঙ্কাটাকে ডলে নিয়ে
লঙ্কাটা ধরে এরকম পিছনটা ধরে ফাটিয়ে দেবে, ও যেইটুখানি ফাটে, তাহলে বেশি ঝাল হবে না।
ঝাল হবে না।
এবার জল ঢেলে দিলাম।
তো জল দিয়ে দিল এবারে মা। তো চলো পরিমাণ মতন তোমরাও যেরকম গ্রেভি খেতে চাও সেই পরিমাণে জলটা দিয়ে দেবে। তো ফ্রেন্ডস এই দেখো যেই পরিমাণে গ্রেভিটা রাখতে চাই সেই পরিমাণেই জল দিয়েছি, তোমরাও সেভাবেই জলটাকে দিও। তো চলো এবার আলুগুলোকে সেদ্ধ হোক, তারপরে আবারও আসছি। তো ফ্রেন্ডস হয়ে গেছে, দেখো আলুটা সেদ্ধ, এর ভেতরে মা মাছ ভাজাগুলো সব দিয়ে দেবে।
তোমরাও খাবে তো চলে এসো, গরম গরম তেলাপিয়া মাছের ঝোল আলু দিয়ে।
দেখো মাছটা ফুটে উঠেছে দেওয়ার পর ঝোলটা। এবারে একটা স্পেশাল মশলা মা করে রেখেছে, সেটাই দিয়ে দেবে।
এই স্পেশালের মশলা
তো ফ্রেন্ডস স্পেশাল মশলাটা মা দিয়ে দিল, দিয়ে এবারে
একটু ফুটে উঠলেই নামিয়ে দেবো
তো ফ্রেন্ডস তোমরা সবাই এরকম। তো ফ্রেন্ডস দেখো পুরো রেডি আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল, দারুণ হয় খেতে।
তেলাপিয়ার মাছ। হ্যাঁ,
তোমরা যারা যারা খেয়েছো তারা তো জানবেই, যারা খাওনি একবার খেয়ে দেখো, দারুণ লাগে খেতে এভাবে। তো ফ্রেন্ডস দেখো মা নামিয়ে নিয়েছে। তো কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দিও।
সর্বাণীকে বল।
নতুন কোনো বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে নিও। আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল কারা কারা এভাবে খেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। টাটা।